আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা তোমরা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখতে চাও, তোমরা এখান থেকে শিখতে পারো। এখানে part by part serial maintain করে ক্লাসগুলি দেখা দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে সুন্দর করে শিখতে পারো। প্রথমে রিডিং, প্রথমে বানান করে পড়ানো হয়েছে, তারপরে রিডিং। তোমাদের কারো কাছে যেতে হবে না, তোমরা ইচ্ছা করলে এখান থেকেই শিখতে পারবা। এখন আমরা পড়ব সূরা জিলজালের বাকি অংশ। প্রথম দিয়ে পড়েছি সতেরো নম্বর পৃষ্ঠায়, বাকি অংশ দুই আয়াত আছে, এই দুই আয়াত আঠারো নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ। সেপারা আমপারা পড়া চলতেছে, আমপারার পরে আমরা কোরআন শরীফে যাব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এখন আমরা পড়ব সূরা বাইয়িনা। সূরা বাইয়িনা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ।
লাম জবর লা লা পর্ব মির সাথে লাম, ইয়া জবর ইয়া কাপ পেশ কুনুন জের নিনি পর্ব লামের সাথে নীল, লাম জবর লা জাল জের জি জি পর্ব ইয়ার সাথে জি, নুন জবর না, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু কাফ জবর কাফ হা জবর ফারা পেশ রু পর্ব ইয়ার সাথে রু কাফারু পেশের বাম পাশে জজমলা ওয়াও পাওয়া যায় যদি তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কাফারু মিন মিমজের মিমি পর্ব নুনের সাথে মিন, হামজা জবর আ পর্ব হায়ের সাথে আ, লাম জের লিলি পর্ব লামের সাথে লিল, কাবজের কি তা খারা জবর থা তা জের বাজের বি কিতাবি মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ওয়া জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল মিম পেশ মুমু পর্ব শিনের সাথে মুশরাজের রে কাবজের কি কি পর্ব ইয়ার সাথে কি নুন জবর না ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা। এখানে আছে মুন মুন কিন্তু পড়তে হবে মুং, যেহেতু নুন সেকেন্ড পরে ফা আসছে, এক ফার খাদা হয়েছে, এক ফার আরও পনেরোটি। আমরা ওই দ্বিতীয় নাম্বার দুই নাম্বার ক্লাসে এগুলো পড়ে আসছি, আপনারা ওখান থেকে দেখতে পারেন। মিম পেশ মুমু পর্ব নুনের সাথে মুং, ফা জবর ফা ফা পর্ব কাপের সাথে ফা কাবজের কি কি পর্ব এর সাথে কি নুন জবর না মুং ফাক্কিরা মুনফাক্কিনা হাত্তা হা পর্ব হা জবর হা পর্ব তার সাথে হাত্তা খরা জবর তা হাত্তা তা জবর তা তা পর্ব হামজা সাথে তা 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 পর্ব আলিফের সাথে তা তা যে তে ইয়া জবর ইয়া তা তে ইয়া হা পেশ হু মিম পেশ মুমু পর্ব সাথে মূল বা জবর বাবা পর্ব ইয়ার সাথে বা ইয়া জের ই নুন জবর না না পর্ব হায়ের সাথে না। অক্ফ করার সময় যদি গোলতা পাওয়া যায় তা গোলতা অক্ফর সময় হায় হয়ে যায়, সাকিন হয়ে হা হয়ে যায়, হা হয়ে সাকিন হয়ে যায়। বাই বাই ইয়ে নুন জবর না না পর্ব হায়ের সাথে না। হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। র জবর র সিন পেশ সু সু পর্ব এর সাথে সু লাম পেশ লুলু পর্ব এর সাথে লুম মিম জের মিনুন জবর না পর্ব লামের সাথে নাল রসুলুম মিনাল্লাহ লাম জবর লা হাজির হি রসুলুম মিনাল্লাহি ইয়াতলু ইয়া জবর ইয়া পর্ব তার সাথে ইয়াত লাম পেশ লুলু পর্ব এর সাথে লু ইয়াতলু সৎ পেশ সু হা পেশ সু ফা জবর ফা পর্ব এর সাথে ফা মিম পেশ মু ত জবর ত ত পর্ব হাসে ত হা জবর হা র জবর রা র পর্ব হায়ের সাথে র মুতাহারা। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, ফিহা কুতুবুন কাইয়িমা। ফাজের ফি ফি, ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, ফি হা, কাপ পেশ কু তা পেশ তু মিম পেশ মু, মু কাপ পেশ কু তা পেশ তু বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন, কুতুবুন। এখানে আগেও বলে আসছি, একটা হচ্ছে নিচেরটা হচ্ছে পেশ আর উপরেরটা হচ্ছে নুন সাকিন। বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন। আমরা তো আগে পড়েছি বা দুই পেশ বুন, এখানে বা দুই পেশ বুন নয়, একটা হচ্ছে পেশ আর উপরেরটা হচ্ছে নুন সাকিন। কুতুবুন, কব জবর ক, ক পর্ব ইয়ার সাথে ক, ইয়া জেরি মিম জবর মা, মা পর্ব হায়ের সাথে মা, কয়িমা, ফিহা কুতুবুন কয়িমা। ও জবর আ, মিম জবর মা, মা পর্ব হায়ের সাথে মা, তা জবর তা, ফা জবর ফা, ফা পর্ব রার সাথে ফার র, র জবর র, কব জবর ক, কবর লামের সাথে কল, লাম জবর লা, জাল জে জি, জি পর্ব ইয়ার সাথে জি। ওয়ামা তাফাররাকাল্লাযীন, নুন জবর না, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, হামজা পেশ উ পর্ব শেষ উ, তা পেশ তু তু পর্ব লামের সাথে তুল, কাবজের কি তা খারা জবর চা বা জবর বা কুতুল কিতাবা ইল্লা মিন বাদি, হামজা জের ই পর্ব লামের সাথে ইল্লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা ইল্লা, মিম জের মিম ই পর্ব মিমের সাথে নুন সাকিনের পর যদি বা আসে তাহলে বাকে মিম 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 দ্বারা পড়তে হয়। এখানে একলাব আসছে, একলাবের কায়দা নুন সাকিন অথবা তানবিনের বামে যদি বা পাওয়া যায় তাহলে বাকে মিম দিয়ে পড়তে হয়, থাকবে বা পড়তে হবে মিম। ইল্লা মিম বাদি, বা জবর বা জবর বা দাল জের দি বাদি মিম বাদি। এখানে নুন আছে, নুনকে মিম দ্বারা পড়তে হয়, মিম বাদি। এখানে পড়েছি থাকবে মিন, কিন্তু পড়তে হয় মিম, নুনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। ইল্লা মিম বাদি, বাকে নয়, নুনকে মিম মিম দিয়া, নুনকে মিম দিয়া পড়তে হয়। ইল্লা মিম বাদি মা যা, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, এখানে চাইলেও টান দিয়ে পড়তে হয়। মা যা, হামজা জবর আ পর্ব তার আত, হা পেশ হু মিম পেশ মু, মু পর্ব লামের সাথে মূল, মা যা আত হুমুল, বা জবর বা পর্ব ইয়ার সাথে বাই ইয়া জের ই নুন জবর না, না পর্ব হায়ের সাথে না, গোলতা হা হয়ে গেছে, হা হয়ে সাকিন হয়ে গেছে, না না পর্ব হায়ের সাথে না। মা জাতুহুমুল বাইয়িনা, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ ওয়ামা উমিরু ওয়া জবর ওয়া মিম জবর মা মা পরবর সাথে মা ওয়ামা হামজা পেশ মিম জের মি র পেশ রু রু পরব সাথে রু ওয়ামা উমিরু ইল্লা হামজা জের ই পরব সাথে ইল্লা হামজা জবর লা লা পরব আলিফ সাথে লা ইল্লা লিয়া লিয়াবুদুল্লাহ লাম জের লিয়া জবর ইয়া পরব সাথে ইয়া বা পেশ বু দাল পেশ দু দু পরব সাথে দুবু দুল লাম খরা জবর লা হা জবর হা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা মিম পেশ মু পর্ব খার সাথে মুখ লাম জের লি সাজ জের সি সি পর্ব ইয়ার সাথে সি নুন জবর না মুখলিসিনা লাম জবর লা হা পেশ হু হু পর্ব দাল সাথে হু দাল জের দি দি পর্ব ইয়ার সাথে দি দি পর্ব নুনের সাথে দিন মুখলিসিনা লাহুদ্দিন। এখানে ওয়াকফ করা যায়। হুনাফা ওয়া ইউকিমু ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। হাফেজ নুন জবর না ফা জবর ফা ফা বর বাল সাথে ফা, এখানে চাইলে টান দিতে হবে। হুনাফা হামজা জবর আ হুনাফা আ ওয়া ইউকিমুস সালাতা ওয়া জবর ইয়া পেশ কবজের কি কি পড়বে ইয়ার সাথে কি মিম পেশ মুমু বর সাথে মুস জবর সালাম খারা জবর লা তা জবর তা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া জবর হামজা ইয়া পেশ ইয়া ইয়া পর্ব হামজা সাথে ইউ ইয়া পেশ you you পর্ব হামজা সাথে ইউ ওয়া ইউ তা পেশ তু তু পর্ব ঝা সাথে তু ঝা জবর জা কাব খারা জবর খা তা জবর তা ওয়া ইউতু যাকাতা ওয়া যালি ওয়া জবর জাল খারা জবর জা লাম জিল্লি কাব জবর কা ওয়া যালিকা দাল জে দি দি পর্ব ইয়ার সাথে দি নুন পেশ নুন উ পর্ব লামের সাথে নুল কব জবর ক পর্ব ইয়ার সাথে কয় ইয়া জের ই মিম জবর মা মা পর্ব হার সাথে মা وذلك دين وذلك دين القيمة حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. হামজা জের ই পরনের সাথে ইন নুন জবর না না পরনের সাথে নাল লাম জবর লা জাল জে জি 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 পর্ব ইয়ার সাথে জি নুন জবর না ইন্নাল্লাযীনা কাফ জবর কা ফা জবর ফা র র পেশ রু পর্ব এর সাথে রু। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল মিম জের মিমি পর্ব সাথে মিন হামজা জবর আ হা পর্ব এর সাথে আহ লাম জের লিলি পর্ব সাথে লিল মিন আহলিল কাফ জের কি তা খারা জবর তা বা জের বি মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ওয়া জবর ওয়া পর্ব সাথে ওয়াল মিম পেশ মুমু পর্ব সাথে মুশ রা জের রি কাফ জের কি নুন জবর নাল মুশরিকিনা ফি ফাজের ফি ফি পর্ব এর সাথে ফি নুন জবর না না পর্ব সাথে না রাজের রি ফি নারি জাহান্নামা জিম জবর জাহা জবর আনু হা পর্ব সাথে হান নুন জবর না মিম জবর না জাহান্নামা জাহান্নামা খালিদিনা খ জবর খ জবর খ খরা জবর খ লাম জের লি দাল জের দি দি পর্ব ইয়ার সাথে দি নুন জবর না খালিদিনা ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি হা জবর হা পর্ব সাথে হা ফিহা খালিদিনা ফিহা উলাইকা হামজা পেশ লাম খারা জবর লা হামজা জেরি কাব জবর কা উলাইকা উলা ইলামে জাহির টান দিতে হবে উলাইকা হুম হা পেশ হু বর্ণের সাথে হুম শুন জবর শাসা পর্ব রায়ের সাথে সার র পেশ রুর উপর সাথে রুল শারুল বাইয়িনা বা জবর বা বা পর্ব বা বারিয়া বা পর্ব বা জবর বা রাজের রি রি পর্ব ইয়ার সাথে রি ইয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া বারিয়া। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। হামজা জের এই পর্বের সাথে ইন নুন জবর না না পর্বের সাথে না না নুন জবর না না পর্ব লামের সাথে না লাম জবর লা জাল জের জি জি পর্বে এর সাথে জি নুন জবর না ইন্নাল্লাযীনা হামজা খারা জবর আ মিম জবর মা নুন পেশ নুন পর্ব এর সাথে নু আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া জবর আইন জবর মিম জের মি লাম পেশ লু লু পর্ব সাথে সাথে লু সাস খারা জবর সালাম জের লি হা খারা জবর হা তা জের তি ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হামজা পেশ উল লাম খারা জবর লা হামজা জেরি কাব জবর কা উলাইকা হা পেশ হু পর্ব সাথে হুম খায়রুল খা জবর খা খবর বিয়ার সাথে খয়র পেশ রুল উপর সাথে রুল খয়রুল বারিয়া বা জবর বা রাজের রি রি পর্ব এর সাথে রিয়া জবর ইয়া ইয়া পর্ব হায়ের সাথে ইয়া খয়রুল বারিয়া উলাইকা হুম খয়রুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জাযাউম জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। জাযা জিম জবর জা জা জবর জা জা পর্ব আলিফের সাথে জা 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 হামজা পেশ উ হা পেশ হু পর্বের সাথে হুম জাযাউহুম আইন জের আই পর্ব নুনের সাথে আইন দা দাল জবর দা আইন দা রা জবর রা পর্ব আসে রব্বা জের বি হাজেরি হি পর্ব এর সাথে হিম রব্বিহিম আইন দা রব্বিহিম। এখানে নুন আসছে বিদে এখানে আছে আইন, কিন্তু পড়তে হবে আইন, যেহেতু এক ফর আসছে এক ফর কায়দা দাল এক ফর হরফ, এই জন্য এক ফর কায়দা আসছে বিদায় নুন সেকেন্ড গোপন করতে হবে। আইন দা রব্বিহিম রা জবর রা পর্ব বা সাথে রব্বা জের বি হাজের হি পর্ব সাথে হিম রব্বিহিম জান্নাতু জিম জবর যা যা পর্ব নুন জান নুন খারা জবর না তা পেশ তু জান্নাতু আদনিন আইন জবর আ পর্ব দালের সাথে আদ নুন জের নি নি পর্ব নুনের সাথে নিং আদনিং। এখানেও তানবিন তা আসতে বিদে এক ফাঁকা আসছে, এই জন্য নুন গুণ করে পড়তে হবে আদনিং। এখানে আছে আদনিন, কিন্তু পড়তে হবে আদনিং। আদনিং তাজেরি তা জবর তা তা পর্ব তাজ তাজ রাজের রি রি পর্ব এর সাথে রে তাজ রি মিং মি মিমজের মিমি পর্ব নুনের সাথে মিং তাহতিহাল তা জবর তা তা পর্ব হার সাথে তাহ তা তা জবর তা তা পর্ব হার সাথে তাহ তা জে তিহা জবর হা পর্ব সাথে হাল তাহতিহাল আনহারু হামজা জবর আ পর্ব নুনের সাথে আন হা খরা জবর হা রা পেশ আনহারু খ জবর খ খ খরা জবর খ লাম জের লি দাল জে দি দি পর্ব এর সাথে দি নুন জবর না খালিদিনা ফাজের ফি ফি পর্ব এর সাথে ফি হা জবর হা পর্ব আলিফের সাথে হা ফি হা আবাদা হামজা জবর আ বা জবর বা দাল জবর দা দা দাল জবর দা আবাদা দম ফেলিলে তাহলে একাল ভ্রান্তি পড়তে আবাদা রাদিয়াল্লাহু রা জবর রা দাজের দি ইয়া জবর ইয়া পর্ব লাম সাথে ইয়াল্লাম খা জবর লা হা পেশ রাদিয়াল্লাহু আনহুম আইন জবর আ পর্ব সাথে আন হা পেশ হু পর্ব সাথে হুম আনহুম রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন ওয়া জবর রা জবর দত পেশ দু ওয়ারাদু আন জবর আ পর্ব সাথে আন হা পেশ আন আন জবর আ পর্ব সাথে আন আন পর্ব হা সাথে আ ওয়ারাদি ওয়ারাদু আন।
জালিকা জা জা খারা জবর জা লাম জের লি কফ জবর কা জালিকা লিমান লাম জের লি মিম জবর মামা পর নুনের সাথে মান লিমান খ জবর খ শিন জের শি ইয়া জবর খশ ইয়া রব্বা র পর্ব এর সাথে রব্বা জবর বা পর্ব এর সাথে বা রব্বা যালিকা লিমান খাশিয়া রাব্বা। إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. সূরা কদর। بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। হামজা জের ই বরণের সাথে ইন নুন জবর না না পর্ব আলিফের সাথে না ইন্না, এটা তিন আলিফ টান দিতে হবে। ইন্না প্রথম গুণ করতে হবে, তারপর তিন আলিফ টান দিতে হবে। ইন্না আং হামজা জবর আ পর নুনের সাথে আং নুন সাকিন বা যা আছে এক ফাঁকা যা, সেজন্য নুন সাকিন গোপন করে পড়তে হবে। আং আছে আন কিন্তু পড়তে হবে আং। ঝাল না যা পর্ব আমার সাথে ঝাল নুন খরা জবর না হাফেশ আং ঝাল না হু ফাজের ফি ফি পর্ব এর সাথে ফি লাইলাতিল লাম জবর লা লা পর্ব এর সাথে লাই তা জবর তা লাইলা লাম জবর লা লা পর্ব এর সাথে লাই লাম জবর লা লাইলা তা জের তি তি পর্ব লামের সাথে তিল কফ জবর ক ক পর্ব দালের সাথে কদ ক পর্ব কদ পর্ব রয়ের সাথে কদর কদর কফ এবং দাল মিললে রয়ের উপর সাকিন করতে হবে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া ওয়াও জবর মিম জবর মা, মা পর বালির সাথে মা, এখানে তিন টান দিতে হবে। ওয়ামা আদর হামজা জবর আ পর্ব দালের সাথে আদর খরা জবর আদর কা কাব জবর কা আদর কা মা মিম জবর মা, মা পর্বের সাথে মা লাইলাতুল লাইলাতুল লাম জবর লা পর্বের সাথে লাই লাম জবর লা তা পেশ তু পর্ব লামের সাথে তুল লাইলাতুল কদর ক কব জবর ক ক পর্ব দালের সাথে কদ কদ পর্ব রয়ের সাথে কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি লাম জবর লা পর্ব এর সাথে লাই লাম জবর লা তা পেশ তু পর্ব সাথে তুল কব জবর ক কবর দালের সাথে কদ রাজের রিক লাইলাতুল কদরি খায়রুম খা জবর খা খা পর্ব এর সাথে খয়রা পেশ রু রু পর্ব মিয়ের সাথে রুম খায়রুম মিন মিম জের মিম মি পর্ব সাথে মিন হামজা জবর আবার বলার সাথে আল ফি ফাজের ফি আল ফি শিন জবর শাহ পর্ব হায়ের সাথে শাহ শাহ পর্ব রয়ের সাথে শাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু তা জবর তা নুন জবর না না পর্ব যায় সাথে না ঝা জবর জা লাম পেশ লুল উপর সাথে নুল তানাজ্জালুল লাম পেশ লুল উপর লামের সাথে লুল তানাজ্জালুল মিম জবর মা লাম খারা জবর লা হামজা জেরি কাফ জবর কা তা পেশ তু মালাইকাতু ওয়ার রূহ ওয়াও জবর রা পর রাশিদা ওয়ার রা পেশ রু পর রাশিদা রু হা পেশ ওয়ার রূহ ফাজের ফি ফি পর সাথে ফি হা জবর হা পর সাথে হা ফি হা বিইযনি বাজের বি হামজা জের ই পর জালের সাথে ইজ নুন জেনে ফি হা বিইযনি রাব্বিহিম রা জবর রা রা পর বা সাথে রব বাজের বি হাজের হি পর সাথে হিম রব্বিহিম মিন মিম জের মিম মি পর নুনের সাথে মিন এখানে ওই খরকাদা সেই জন্য নুন সাকিন গোপন করতে হয়। মিন কাপ পেশ কু পর্ব লামের সাথে কুল লাম জের লি মিন কুল্লি আমর হামজা জবর আ পর্ব মিমের সাথে আম আম পর্ব রয়ের সাথে আমর আমর আমর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন সিন জবর সালাম খারা জবর লাম মিম পেশ মু মু পর সাথে মুন সালামুন হিয়া হাজির ইয়া জবর ইয়া হিয়া হাত্তা হা জবর হা পর্ব তার সাথে হাত্তা খারা জবর তা হাত্তা মাতলাইল মিম জবর মা পর্ব তার সাথে মাত লাম জবর লা আইন জের ইবার সাথে ইল মাতলাইল ফাজর ফা জবর ফা ফা পর্ব জিমের সাথে ফাজর ফাজ পর্ব রয়ের সাথে ফাজর। হিয়া সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।